দীপাবলিকে ঘিরে কলকাতার বাজারে রঙিন আলোর মেলা। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। দীপাবলি সামনে রেখে আলোর রোশনাইয়ে ঝলমল করছে কলকাতার বাজারগুলো। চাঁদনি, গড়িয়াহাট, লেক মার্কেট, বড়বাজার থেকে জানবাজার সর্বত্রই সাজানো হয়েছে বৈচিত্র্যময় আলো, মোমবাতি ও প্রদীপের পসরা। বিক্রেতারা জানালেন, পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা পর্যন্ত রকমারি দামের আলো ও ইলেকট্রিক ডেকোরেশন সামগ্রী মিলছে। মাটির প্রদীপের চাহিদাও রয়েছে যথেষ্ট। দীপাবলির আগমনে জমে উঠেছে ক্রেতাদের ভিড়। অনেকে বলছেন, প্রতি বছর নতুন ডিজাইনের আলো ও সাজসজ্জার পেছনেই খোঁজ চলে বেশি। বিক্রেতাদের প্রত্যাশা, এবারের বিক্রি হবে গতবারের চেয়ে ভালো। শহর জুড়ে এখন উৎসবের আমেজ। কালীপুজো ও দীপাবলিতে আনন্দে মাতবে কলকাতাবাসী।
कितना टाइम चलेगा? चलते रहता, पाँच दिन छः दिन काम जाएगा। ये बारह पीस लूंगा, ठीक रेट लगाओ, दस रुपया करके लगाओ तो कितना आवाज नहीं आएगा।
এইগুলো কত করে?
দেড়শো টাকা করে, দেড়শো। কত কত বড় আছে দাদা? সরি, দশ মিটার।